তো আজকের প্রশ্ন কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো আজকের প্রশ্ন হইল যে যোগাযোগ কাকে বলে, যোগাযোগ কি, যোগাযোগ এর সংজ্ঞা বা যোগাযোগ বলতে কি বোঝায়, বা যোগাযোগের বর্ণনা দাও বা যোগাযোগের বৈশিষ্ট্যগুলো লেখো। তো বিভিন্ন প্রশ্ন করা যায়, একটা প্রশ্ন উত্তর কিন্তু একই। তো যোগাযোগ কাকে বলে, যোগাযোগ কি, যোগাযোগ এর সংজ্ঞা দাও, যোগাযোগ বলতে কি বোঝায় বা যোগাযোগের উদাহরণ বা যোগাযোগের বৈশিষ্ট্য, যোগাযোগ কাকে বলা হয়, যোগাযোগের উত্তর। তো আজকে আমরা জেনে নেব। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর bell button press call notification করবে, ভিডিওতে একটা লাইক করে নেবে। তো যোগাযোগ কি, যোগাযোগ কাকে বলে, যোগাযোগ কি, যোগাযোগের বৈশিষ্ট্য, যোগাযোগের বর্ণনা বা যোগাযোগের, তো যোগাযোগ সম্পর্কে যে কোনোভাবে তোমাদের কাছে প্রশ্ন করতে পারে বা যোগাযোগের ব্যাখ্যা দাও, তো বিভিন্নভাবে প্রশ্ন করবে, উত্তরটা কিন্তু আমরা আজকে জেনে নেব। তো এই ভিডিও, এই, এই সম্পর্কে একটা ভিডিও আমি যোগাযোগ সম্পর্কে তোমাদের জন্য আমি দিয়ে দিয়েছিলাম ইউটিউবে। তো এটা এক মাসের আগেই আমার আট থেকে নয় হাজার মানুষ স্টুডেন্ট তোমরা দেখেছো, আট থেকে নয় হাজার। তার জন্য আবার বললাম যে এটা ভালোভাবে আরও ভালোভাবে তোমাদের মাঝে উপস্থাপন করে দিই। এটা কিন্তু অন্য একটা চ্যানেলে তোমাদের তোমাদের আমি দিয়ে দিচ্ছি। তো তোমরা যদি বেশি বেশি সাপোর্ট না করো তাহলে তো আমি ইউটিউবে টিকে থাকতে পারবো না, তাই বেশি সবাই বেশি বেশি সাপোর্ট করবে ইউটিউবে। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর বেল বাটন প্রেস অল notification করবে, ভিডিওতে লাইক করবে। তো সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অল করে দিবে। তোমরা যদি সাপোর্ট না করো তাহলে তোমাদের সঠিক সঠিক উত্তরগুলো দিতে পারবো না। তোমরা যদি সাপোর্ট করো তাহলে তোমাদের মধ্যে সঠিক উত্তরটা দিয়ে দেওয়ার চেষ্টা করবো এবং সঠিক উত্তরগুলো তোমাদের মধ্যে উপস্থাপন করতে পারবো। তো আমরা যেভাবে শিখছি ওইভাবে তোমাদেরকে শিখিয়ে শিখিয়ে দিচ্ছি। তো আমি কিন্তু বর্তমানে কলেজ সেকেন্ড ইয়ার বা ইন্টার সেকেন্ড ইয়ারে পড়তেছি। তো আমাদের এখন প্রি টেস্ট পরীক্ষা চলতেছে, তাও তোমাদের জন্য আমি প্রতিদিন ভিডিও আপলোড করে দিচ্ছি। তো পড়ার জন্য আমি যতটুকু সময় না দিচ্ছি, তোমাদের জন্য ভিডিও করার জন্য কিন্তু তার থেকে বেশি সময় আমি দিতেছি, কারণ আমার ইউটিউবিং করার অনেক মানে ইচ্ছা বা স্বপ্ন। তো এটা আমি ইউটিউবিং করতেছি তিন থেকে চার বছর ধরে। তো আজকে তোমাদের প্রশ্নটা হলো যোগাযোগ কাকে বলে, যোগাযোগ কি, যোগাযোগ এর সংজ্ঞা দাও, যোগাযোগ বলতে কি বোঝো বা যোগাযোগের বৈশিষ্ট্য বা যোগাযোগের ব্যাখ্যা। তো প্রশ্ন কিন্তু বিভিন্ন বিভিন্ন বিভিন্নভাবে করা যায়, উত্তর কিন্তু সেম একই থাকে। যেহেতু একটা জিনিস যোগাযোগ, যোগাযোগ কাকে বলে, যোগাযোগ কি, যোগাযোগ এর সংজ্ঞা, যোগাযোগ বলতে কি বোঝায় বা কি বোঝো, যোগাযোগ কাকে বলা হয়, যোগাযোগের বৈশিষ্ট্য, যোগাযোগের বর্ণনা করো, যোগাযোগের একটা উদাহরণ দাও, যোগাযোগের একটা ব্যাখ্যা করো। যদি ব্যাখ্যা করতে বলে আমি যে উত্তরটা দেখাই দেবো ওটা লেখার পর ওই সম্পর্কে আরেকটু লিখে দিলেই কিন্তু তোমাদের হয়ে যাবে। আজকে আমাদের প্রশ্ন নম্বর হচ্ছে ছয় নম্বর প্রশ্ন। ছয় নম্বর প্রশ্ন। তবে আমি এইদিকে কিন্তু আরো অনেক হাজার হাজার প্রশ্ন আমি লিখে নিয়েছি। এইদিকে যতই যাবে এই খাতা শেষ হয়ে যাবে, আরেকটি খাতা চলে আসবে, তাও প্রশ্ন শেষ হবে না, কারণ তোমাদের জন্য আমি প্রচুর প্রচুর প্রশ্ন দিয়ে দিচ্ছি। তোমাদের যত প্রশ্নের সমস্যা আসে আছে কমেন্ট বক্সে বলে গেলে আমি অবশ্যই উত্তরগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তোমরা যদি না বলো যে তোমাদের কোনটা সমস্যা তাহলে তো আমি ই দিতে পারবো না। তো তাই যে প্রশ্নের সমস্যা আছে, যে ক্লাসের যে বইয়ের যত নম্বর পৃষ্ঠা কি প্রশ্ন, এটা কমেন্ট বক্সে বলে যাবে। কমেন্ট বক্সটা আমি সবসময় খোলা রাখি, যেন তোমাদের সমস্যার কথাটা আমাকে বলতে পারো, আমি যেন তোমাদেরকে দেখিয়ে দিতে পারি। তো উত্তরটা দেখে নেওয়া যাক। তো উত্তর যোগাযোগ এটার। তো এক স্থান থেকে অন্য স্থানে বা এক ব্যক্তি থেকে অন্য ব্যক্তি থেকে অন্য ব্যক্তিতে বা তারপরের টুকু এই পৃষ্ঠায় রয়েছে, এক যন্ত্র থেকে অন্য যন্ত্রে কথাবার্তা, চিন্তা ভাবনা বা তথ্যের আদান প্রদান বা বিনিময় করাকে যোগাযোগ বলে। তো এখানে কিন্তু কথাগুলা ই মানে উত্তরটা অনেক কঠিন কঠিন ইয়ে আছে, তো এগুলো ভালোভাবে শিখে নেওয়ার চেষ্টা করবে। তো আমি এখানে আমি আগে দশ সেকেন্ড ধরে রাখছি, এখানে দশ সেকেন্ড তোমাদের মাঝে ই দেখাই দিচ্ছি, এখানে স্ক্রিনশট দিবে বা খাতায় লিখে নেবে। তো ভিডিওটা থামিয়ে নেবে, ইউটিউবে কিন্তু ভিডিওটা থামিয়েই করা যায় বা স্ক্রিনশট দিয়ে তোমরা লিখে নেবে। তো আমি আবার বলেছি, দেখো, এক স্থান থেকে অন্য স্থানে বা এক ব্যক্তি থেকে অন্য ব্যক্তিতে, অন্য ব্যক্তি থেকে অন্য ব্যক্তিতে বা এটুকু স্ক্রিনশট দিয়ে নেবে বা ভিডিওটা থামিয়ে তোমরা লিখে নাও। তার পরবর্তীতে আবার ওই পৃষ্ঠায় যে তোমাদের জন্য বিশ সেকেন্ড ধরে রাখবো, ওই ওইটুকু তোমরা স্ক্রিনশট দিয়ে নেবে বা খাতায় লিখে চর্চা করবে। চর্চা না করলে কিন্তু সবকিছু ভুলে যাবে। এটুকু আমি দেখাই দিলাম ভালোভাবে, এখন এইটুকু ভালোভাবে দেখে নেওয়া যাক। তো দেখো, উত্তরটা দুই পৃষ্ঠায় লিখেছি বলে একটু সমস্যা হচ্ছে, এক পৃষ্ঠায় লিখলে হয়তো বা তোমাদের ভালো হইতো, তবে লিখে ফেলেছি, এখন আর ই করার কোনো অপশন নাই। তো উত্তরটা আবার বলেছি এই পৃষ্ঠাটা, এক যন্ত্র থেকে অন্য যন্ত্রে কথাবার্তা, চিন্তা ভাবনা বা তথ্যের আদান প্রদান বা বিনিময় করাকে যোগাযোগ বলে। তো ওই পৃষ্ঠার আর এই পৃষ্ঠার এইটুকুই কিন্তু উত্তর। যদি ব্যাখ্যা করতে বলে তাহলে এইটুকু লেখার পর আর এই সম্পর্কে আরেকটু লিখে দিলেই হয়ে যাবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। তো সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনা রেখে আজকে এখানে বিদায় বিদায় নিচ্ছি। খুদা হাফেজ। তো সবাই সালামের জবাবটা দিয়ে দেবে, আর সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন অল করে দেবে।